অ্যাকাউন্ট খুলছেন তাদেরকে নিয়ে আমি চারটা ক্লাস তৈরি করছি। চারটে ক্লাসটা যদি আপনি প্রপারলি কমপ্লিট করেন তো সেক্ষেত্রে আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে একজন প্রপার দক্ষ লিডার হয়ে উঠবেন, ঠিক আছে? তো কিভাবে কাজ করবেন মেটাপ্রো স্পেসে সে সম্পর্কে অবশ্যই জানতে হলে আপনাকে ক্লাস কয়টা কমপ্লিট করতে হবে। তো এটা হচ্ছে এক নম্বর ক্লাস। এক নম্বর ক্লাস সম্পর্কে আমি মেটাপ্রো স্পেস সম্পর্কে কিছু বেসিক ধারণা তুলে ধরবো, যেগুলো আমাদের খুবই জানা জরুরি, ঠিক আছে? আমরা যেহেতু মেটাপ্রো স্পেসে কাজ করতেছি, আসলে এই মেটাপ্রো স্পেসটা কি, কিভাবে ইনকাম করে, কেমন ইনকাম হয়, কতদিন থাকবে, ঠিক আছে, সব কিছু মিলায়ে কিছু একটা বেসিক বা ধারণা দিব আপনাদেরকে, ঠিক আছে? তো শুরুতেই বলে রাখি, আমাদের এখানে কাজ কি, নেটওয়ার্ক মার্কেটিং, অর্থাৎ টিম গঠন করা, ঠিক আছে? আমরা কেউই স্বয়ংসম্পূর্ণ নই। একজন ডাক্তারের রোগী দরকার, একজন ইউটিউবারের ভিউয়ার্স দরকার, একজন শিক্ষকের স্টুডেন্ট দরকার, একজন ব্যবসায়ীর কাস্টমার দরকার। এক কথায় বলতে পারেন আমরা কেউই স্বয়ংসম্পূর্ণ নয়, আমরা সকলে একে অপরের উপর নির্ভরশীল। অর্থাৎ আপনার ব্যবসা করতে হলে আপনাকে প্রচার করতে হবে। আপনি যত প্রচার করতে পারবেন, আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে যত বড় টিম তৈরি করতে পারবেন, আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের জগতে তত বড় রাজা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো দেখেন মেটাপ্রো স্পেসটা কি। মেটাপ্রো স্পেস হচ্ছে একমাত্র ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম, যেখানে টাকা হারানোর কোনো ভয় নাই। আপনি এক টাকা ইনকাম করবেন, সাথে সাথে ডলার ট্রাস্ট ওয়ালেটে পেয়ে যাবেন। সেহেতু যেহেতু আপনি ডলার পেয়ে যাচ্ছেন, সেহেতু এখান থেকে টাকা মার যাওয়ার কোনো চান্স নাই, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে মেটাপ্রো স্পেস কতদিন থাকবে। দেখেন পৃথিবীতে যেহেতু এটা একটা ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম, যার কোনো মালিক নাই, অর্থাৎ পৃথিবীতে যতদিন নেটওয়ার্ক থাকবে ততদিন আপনি মেটাপ্রো স্পেসে কাজ করতে পারবেন, এটা কখনো চলে যাবে না। এটা যেহেতু কখনো চলে যাচ্ছে না, তাহলে আমরা এখানে প্রপারলি, ঠিক আছে, আমরা প্রপারলি এখানে কাজটা শুরু করতে পারি। দেখেন আপনাকে একটা কথা বলি, মেটাপ্রো স্পেস যেহেতু একটা ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম, যেখানে কোনো মালিক নাই, আপনাকে মালিকের কাছে চাওয়া লাগতেছে না, ভাইয়া বা আপু আমি আপনার কাছে টাকা পাই, আমার এই টাকাটা দেন, উইথড্র দেন, এমন কিন্তু চাওয়া লাগতেছে না। সেহেতু আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারি, ঠিক আছে? তো দেখেন মেটাপ্রো স্পেস এর প্রধান আকর্ষণ হচ্ছে মাসিক রয়্যালিটি, অর্থাৎ মাসিক বেতন। অনলাইন জগতে এমন কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে আপনাকে মাসে বেতন দেবে। মেটাপ্রো স্পেস হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আপনাকে বেতন দেওয়া হবে।
তো এখন দেখেন সর্বশেষ কথা হচ্ছে আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের একটা ক্যারিয়ার আছে, তাই না? তো আপনি আমি পড়াশোনা করতেছি, করেন পড়াশোনা, জীবনে শিক্ষিত হওয়ার দরকার আছে, ঠিক আছে? তো শিক্ষিত হওয়ার পরে আমরা কি করব, চাকরি বাকরি তো করতে হবে, তাই না? তো মনে করেন আমি যদি কোনো চাকরি করব না, আমি যদি মেটা প্রো স্পেসের পিছনে প্রপারলি সময় দিই, বেশি না মাত্র দুই থেকে তিনটা মাস যদি একটু সময় দিই, ঠিক আছে? তো এখান থেকে প্রথম মাসে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা, পরবর্তী মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা এবং তৃতীয় মাস থেকে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কনফার্ম ইনকাম করতে পারবেন। আপনি টিম থেকে তো কমিশন পাচ্ছেন, তাছাড়া মাসিক একটা এক্সট্রা স্যালারি পাচ্ছেন, যা আপনাকে ভবিষ্যতে ক্যারিয়ার করতে সাহায্য করবে। হ্যাঁ, এখান থেকে ইনকাম সম্ভব, অবশ্যই ইনকাম সম্ভব। আপনাকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস অনুযায়ী কাজটা কন্টিনিউ করে যেতে হবে। আপনাকে প্রপারলি এখানে এক থেকে তিন মাস অবশ্যই সময় দিতে হবে। মুসলমান ধর্মে একটা কথা আছে যে রাসূলগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। আপনি এই সবগুলো মেনে নিয়ে আল্লাহকে যেমন বিশ্বাস করছেন, আল্লাহর আনুগত্য করেন, ঠিক তেমনই মেটা প্রো স্পেস সম্পর্কেও আপনাকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, মেটা প্রো স্পেস একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, অনলাইন জগৎ থেকে ইনকাম করা সম্ভব। আমি এখানে যদি দুই থেকে তিনটা মাস একটু সময় দিই, আমিও মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আপনাকে এমন একটা মন মানসিকতা নিয়ে কাজটা শুরু করতে হবে এবং এই কাজটা প্রপারলি তিন মাস আপনাকে কন্টিনিউ করতে হবে। এরকম একটা বিশ্বাস নিয়ে, মন মানসিকতা নিয়ে আপনাকে কাজটা শুরু করতে হবে, তবেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। দু চার দিন কাজ করলেন, ভালো লাগতেছে না, তারপরে থেকে ছেড়ে দিলেন কাজটা, কাজটা করলেন না, এমন করলে হবে না, হাল ছাড়া যাবে না। আপনি কাজ করতেছেন, করেন, ঠিক আছে? এই একটু কষ্ট হবে। পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেখানে পরিশ্রম নাই, কষ্ট নাই। আচ্ছা, ফ্রি ইনকাম তো আপনি পাবেন, ঠিক আছে? তো শুধু ফ্রি ইনকামের আশায় বসে থাকলে হবে না। ফ্রি ইনকামে যদি সব কিছু হয়ে যেত তাইলে মানুষ আর খেটে খেটে মরতো না, ঠিক আছে? তো আপনি এখান থেকে ফ্রি ইনকাম অবশ্যই পাবেন, তবে শুধু ফ্রি ইনকামের আশায় বসে থাকলে হবে না, আপনাকে কাজ করতে হবে। আপনি কাজ করতে আইছেন, ঠিক আছে? তো কাজ করতে আইছেন, আপনাকে পরিশ্রম করে খেটে যেতে হবে, ঠিক আছে? তো তার জন্য কি আপনাকে শিখতে হবে। শেখার আগে বিশ্বাস রাখতে হবে যে না, আমি meta Pro Space meta Pro Space থেকে মাসে হাজার থেকে লক্ষ টাকা অবধি ইনকাম করতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা বিশ্বাস রেখে এখানে প্রপারলি তিন মাস কাজ করে যেতে হবে।